আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবি সমস্ত চিন্তা ভাবনাকে উপেক্ষা করে লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে আমাদের কিছু সংখ্যক লোককে আল্লাহ মনোনীত করে তার গোলাম হিসেবে কবুল করে ধাড়াকোল খাস মোজাদ্দিদিয়া খানকা শরীফে আসার এবং বসার তৌফিক দান করিলেন। সেই মহিয়ান গরিয়ান আল্লাহ রাব্বুল আলমিনের প্রশংসা স্বরূপ একবার পাঠ করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পাশাপাশি যাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে কোনো কিছু সৃষ্টি করিতেন না, আকাইদে নামদার তাজদারে মদিনা হজরতে আহম্মদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সকলে একটা দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম আমি আমার শ্রদ্ধেয় মুর্শিদ কেবলার কদমে লক্ষ কোটি ভক্তিপূর্ণ কদম বসি ও সালাম জ্ঞাপন করছি। আমার সামনে বসে আছেন তরিকতের সালেক ভাই, পর্দালে বসে আছেন সতী সাধবী সর্বগুণে গুণান্বিত অবলা সরলা মা বোনেরা, সারা বাংলার পীর মাশায়েখ, জাকের জাকেরান, আশেক আশেকান, রাসুল প্রেমিক, এক কথায় আহলে সুন্নতল জামাতের আকিদাভুক্ত সমস্ত ওলামায়ে কেরামগণকে জানাচ্ছি আমার অন্তরে অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমার বক্তব্য দেওয়ার মতন তেমন যোগ্যতা নাই, তারপরেও আমি যদি আমার শ্রদ্ধেয় মুর্শিদ কেবলার কৃপা পাই তাহলে হয়তোবা আপনাদের সম্মুখে দুই একটা কথা বলতে পারবো। সম্মানিত দেশবাসী, বর্তমানে আমরা এমন একটা সময় উপনীত হয়েছি যে সারা বাংলায় এই ধর্ম নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। এর মধ্যে আমার শ্রদ্ধেয় মুর্শিদ কেবলা ধাড়াকোল হকের দাওয়াত সিদ্দিকিয়া খানকা শরীফে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন যে বাতিল ধর্ম ছেড়ে একমাত্র সঠিক ধর্ম যেন সারা দেশ বেশি পায়, এই চিন্তায় তিনি সদা সর্বদাই ব্যস্ত আছেন। তাই তিনি আমাদেরকে সদা সর্বদাই আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে কি করলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিন মানতে পারবো, কি করলে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করতে পারবো, এই কথাগুলো আমাদের সামনে সদা সর্বদাই আলোকপাত করে যাচ্ছেন। তিনি আমাদের সামনেই আলোচনা করেছেন কোরআনে কারিম থেকে বহুত আয়াতে কারিমা, তার মধ্যেই বিশেষ করে একটা আয়াতে তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে ইমানদারেরা, তোমরা যদি ইমানদার বলে দাবি করো তাহলে আমি আল্লাহকে আল্লাহর অনুসরণ করো, আমি আল্লাহর ইত্তেবা করো। এবার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন, বান্দারে তোমরা আমার অনুগত্য করতে চাইলেও আমার অনুগত্য করতে পারবে না, আমার অনুসরণ করতে চাইলেও আমার অনুসরণ করতে পারবে না। তোমাদের কোনো টেনশন নাই, আমি সেই রাস্তা তোমাদেরকে বাতলে দিচ্ছি। আমার যখন অনুসরণ করতে চাও, আমার যদি অনুসরণ করতে চাও তাহলে আমার রাসূলের অনুসরণ করো। আমার রাসূলও কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে থাকবে না, কেমনে তোমরা রাসূলের অনুসরণ করবে? আল্লাহ রাব্বুল আলামিন সে ফয়সালা পবিত্র কোরআনে দিয়ে দিয়েছেন। লাস্টে বলেছেন যে ওয়া উলিল আমরে মিনকুম, এই হক্কানি অলি আউলিয়া কিয়ামত পর্যন্ত থাকবে। তোমরা যদি হক্কানি অলি আউলিয়ার অনুসরণ করো, অনুগত্য করো, তাহলে রাসূলের অনুসরণ অনুগত্য হয়ে যাবে এবং রাসূলের অনুসরণ হয়ে গেলেই আমি আল্লাহর অনুগত্য অনুসরণ হয়ে যাবে। সম্মানিত দেশবাসী, শুধু তাই নয়, আমার শ্রদ্ধেয় মুর্শিদ কেবলা অনেক আয়াত আমাদের সামনে উত্থাপন করেছেন। যেমন বলেছেন, আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু ওয়া উম্মাহাতিকুম। মুমিনদের মুমিনকে বলেছেন যে তোমরা যদি মুমিন হতে চাও তাহলেই আমার রাসূলকে জীবনের চাইতেও বেশি ভালোবাসা দিতে হবে। শুধু আল্লাহ বলেননি, রাসূলও বলেছেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব তার পাক জবানে বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যদি তোমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসা যতক্ষণ পর্যন্ত দিতে না পারবা ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না, মুমিন হতে পারবে না। আমার শ্রদ্ধেয় মুর্শিদ কেবলা বারবার এই কথাটাই বলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে উলিল আমরের কথা বলেছেন, উলিল আমর কিয়ামত পর্যন্ত থাকবে, রাসূল কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে থাকবে না। আমার শ্রদ্ধেয় মুর্শিদ কেবলা কিন্তু এই কথাটা আমাদেরকে তাগিদ দিয়ে বলেননি যে তোমরা আমাকে বেশি ভালোবাসো, আমার তোমাদের জীবনের চাইতে আমাকে এই ভালোবাসা দিতে হবে। তিনি কিন্তু এই দাবি কোনো সময় করেন না। কিন্তু আমরা এই কোরআনের আয়াত দেখে বুঝতে পারতেছি যে একমাত্র জীবনের চাইতে বেশি ভালোবাসার পাওয়ার যোগ্যই হচ্ছে আমার শ্রদ্ধেয় মুর্শিদ কেবলা। সম্মানিত দেশবাসী, তাই আমি অধম আমার শ্রদ্ধেয় মুর্শিদ কেবলাকে সেরকম জীবনের চাইতে যে বেশি ভালোবাসা দিতে হবে সেই ভালোবাসা দিতে পারতেছি না বিধায় আমি সেই চেষ্টায় আছি। তারপরেও সারা দেশবাসী যারা পীর মাশায়েখের সোহবতে আছেন, জাকের জাকেরান, সালেক সালেকান, আশেক আশেকান, তাদেরকে আমি আহ্বান জানাই যে আপনারা যদি পীর মুরিদি করে থাকেন, শায়েখের সোহবতে থেকে থাকেন, আমার মতন হতভাগ্যা আপনারা হইন না। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের নিজ নিজ মুর্শিদ কেবলাকেই নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসার দেওয়ার চেষ্টা করবেন। নচেত কাল কিয়ামতে কঠিন মুসিবতের সময় মুর্শিদের সোহবতে না থাকলেই আপনাদের বিপদ আসতে পারে। সম্মানিত দেশবাসী, সম্মানিত জাকের জাকেরান, আশেক আশেকান, আপনারা সদা সর্বদাই আপনাদের শ্রদ্ধ মুর্শিদ কেবলাকেই নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসা দেবেন, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।